বিহারের দুই যুবক বাংলায় পরীক্ষা দিতে এসেছিল। পরীক্ষা দিতে আসাটাই হলো সব থেকে বড় ভুল, যে কারণের জন্য খেতে হলো উত্তম মধ্যম। আর সেই ভিডিও রীতিমতো ভাইরাল। কিন্তু কেন বলুন তো, বাংলায় পরীক্ষা দিতে এসে কি কারণে উত্তম মধ্যমটা খেতে হলো? এই প্রশ্নই নিশ্চয়ই মনের মধ্যে উকে দিচ্ছে। এসএসসি পরীক্ষায় বিহার ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা বাংলা পক্ষ সংগঠন করি, স্থানীয় ছেলেরা আমাদের কাছে খবর দেয়, আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি, সব জাল সার্টিফিকেট। এই অভিযোগ বিহার থেকে বাংলায় পরীক্ষা দিতে এসে মারধর খেল দুই যুবক। ভিডিও ভাইরাল হতেই সক্রিয় পুলিশ। ভিন রাজ্য থেকে শিলিগুড়িতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী পরীক্ষা দিতে এসে হেনস্থার শিকার হলেন দুই যুবক। হেনস্থা করার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য বাংলা পক্ষ সদস্য রজত ভট্টাচার্যকে siliguri থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে siliguri মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। জানা গিয়েছে, চলতি মাসের উনিশ তারিখ শিলিগুড়িতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী পরীক্ষা দিতে এসেছিলেন বিহারের দুই যুবক, কিন্তু পরীক্ষা দিতে এসে হেনস্থার শিকার হতে হয় বলে তাদের অভিযোগ। সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় ভিডিওতে ওই দুই যুবককে রীতিমতো শাসাচ্ছেন তিনি। ঘটনার ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই নড়ে চড়ে বসে শিলিগুড়ির পুলিশ প্রশাসন। ভিডিও খতিয়ে দেখে তদন্তে নামে siliguri মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। বৃহস্পতিবার দুপুরে siliguri স্টেশন ফিডার রোড থেকে রজত ভট্টাচার্যকে ধরে siliguri মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। এরপর তাকে সেখান থেকে siliguri থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু হয়। দফায় দফায় রজতকে জিজ্ঞাসাবাদ করে siliguri মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ কর্তারাও। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠতে শুরু করেছে সর্বত্র। সোশ্যাল মিডিয়াতে ঘটনার নিন্দা জানিয়েছেন বিহারের স্থানীয় মন্ত্রী থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। তবে এই রজতকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে তার সঙ্গে আর কারা কারা ছিল সেই ঘটনাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে রজতবাবু জানিয়েছেন, এসএসসি পরীক্ষায় বিহার ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা বাংলা পক্ষ সংগঠন করি, স্থানীয় ছেলেদেররা আমাদের কাছে খবর দেয়, আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি, পাটনা থেকে এসেছিল, সব জাল সার্টিফিকেট। আমরা জানি বাইরের রাজ্যের কোনো ছেলে এখানে পরীক্ষা দিতে আসতে পারে না। তারপর ওকে যখন ধরা হয় তখনও কাগজটা ছিঁড়ে ফেলে। আমরা পুলিশের কাছেই তুলে দেব, আমরা বাগডোগরা থানায় জানিয়ে এসেছি। রজত ভট্টাচার্য তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ঘটনাটা হচ্ছে এসএসসি জিডির পরীক্ষা, এসএসসি জিডির পরীক্ষায় বিহার ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটসরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাংলা পক্ষ সংগঠন করি, বাঙালি জাতীয়তাবাদী সংগঠন। আমাদের কাছে খবর এসেছিলো, স্থানীয় ছেলেরা আমাদেরকে খবর দেয় এবং আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি, পাটনা থেকে এসছিল, সব জাল সার্টিফিকেট, ঠিক আছে। তারপর আমরা ওদেরকে বলি, বলে আমরা জানি কেন, এটা হচ্ছে স্টেট কোটা, বাইরের রাজ্যের কোনো ছেলে এখানে পরীক্ষা দিতে আসতে পারে না। ঠিক আছে, বাইরের রাজ্যের কোনো ছেলে ওয়েস্ট বেঙ্গলে এসে পরীক্ষা দিতে পারে না, ওয়েস্ট বেঙ্গল ডোমিসাইল হতে হবে। এবার তারা তো বিহার থেকে এসছে, সে তো ওয়েস্ট বেঙ্গল ডোমিসাইল না। তারপরে যখন ওকে চেস করা হয়, ও কাগজটা ছিঁড়ে ফেলে। এবার ওর কেরিয়ার আমরা খারাপ করতে চাইনি, আমরা চেয়েছিলাম পুলিশের হাতে তুলে দেবো। তারপরে এসএসবির কিছু ওখানে ছিলেন, ওই বাড়িতে ভাড়া থাকে, ওরা ওকে রেস্কিউ করে ওরা ভাগিয়ে দেয়। এটুকুই ঘটনা।
পুলিশ প্রশাসন ছিল, আপনি আইবি বলছেন,
আইবি বলে আমরা আমরা ওখানে ভিডিওতে দেখাতে পারবেন না আমি আইবি বলে কোনো পরিচয় দিয়েছি।
পুলিশ প্রশাসন তো ছিল, আপনি তো জানাতে পারতেন।
আমরা পুলিশের কাছে তো হ্যান্ড ওভার করবো। আমি একটা চোর ধরেছি, চোর ধরে নিয়ে তো আমি পুলিশের কাছে যাব না। আমি তো জানি না যে আগে পুলিশকে নিয়ে চোর ধরতে যাব, আমি আগে দেখবো ও জেনুইন কিনা। যখন দেখলাম ও ফেক, ধরে পুলিশের কাছে নিয়ে যাব। ওই ওখানে এসএসবির যারা ছিল তারা, ওরা নিজেদের যেহেতু একই জায়গার লোক, একই দেশের লোক, মানে একই রাজ্যের লোক, ওরা কি করলো, ওকে আলাদা করে সাইড করে ইয়ে করে দিল। আমরা পুলিশ, আমরা বাগডোগরা থানায় গিয়ে জানিয়ে এসেছি, আমরা কালকে রানীডাঙ্গা থানায় গিয়ে জানিয়ে এসেছি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
বাহিনীর পরীক্ষা দিতে শিলিগুড়িতে এসে রীতিমতো মার খেল বিহারের দুই যুবক। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই শুরু হয় কড়া পদক্ষেপ এবং ইতিমধ্যে ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে siliguri থানার পুলিশ। ধৃত দুজনই বাংলা পক্ষের সদস্য, একজন রজত ভট্টাচার্য, অন্যজন গিরিধর রায়। জানা গিয়েছে, চলতি মাসের চব্বিশ তারিখে siliguri রানীডাঙ্গা এলাকায় কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ সিআরপিএফ এর পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সেখানেই ওই দুই যুবক বিহার থেকে এসে পরীক্ষা দিতে এসেছিল এবং তাতেই রীতিমতো তীব্র প্রতিবাদ জানায় বাংলা পক্ষের সদস্য রজত ভট্টাচার্য এবং তার অনুগামীরা এবং তাদের অভিযোগ, তারা জাল সার্টিফিকেট বানিয়ে বাংলা ছেলে মেয়েদের চাকরি খেতে এবং তারা বিহার থেকে এখানে এসে পরীক্ষা দিতে এসেছিল। এরপরই রীতিমতো ভিডিওতে দেখা যায় তিনি ওই দুই যুবককে শাসাচ্ছেন এবং মারধরও করছেন। এরপরই ওই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই শুরু হয় তোড় তোড়জোড় এবং ইতিমধ্যে ভিডিও ভাইরাল হতেই বিহারের মন্ত্রী গিরিরাজ সিং তিনিও এর তীব্র ধিক্কার জানিয়েছেন। এরপরই ভিডিও সোশ্যাল মিডিয়াতে হু হু করে ভাইরাল হতে শুরু করলেই কড়া পদক্ষেপ নিতে শুরু করে siliguri মেট্রোপলিটন পুলিশ ও siliguri থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে শিলিগুড়ির স্টেশন ফিটার রোডে গিয়ে রজত ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করে এবং তারপরই তাকে siliguri থানায় নিয়ে আসা হয়। সেখানে জিজ্ঞাসাবাদ করার পর গিরিধর রায়ের খোঁজ পায় পুলিশ। এরপরই রাতে দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃত দুজনকে আজ siliguri আদালতে তোলা হবে। তবে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে ইতিমধ্যে নিন্দার ঝড় উঠতে শুরু করেছে সর্বত্র। কেন তা এইভাবে ওই দুই যুবককে শারীরিকভাবে হেনস্থা করা হলো তা নিয়েও প্রতিবাদ উঠতে শুরু করেছে বিভিন্ন জায়গায় এবং বিহারের মন্ত্রীও তিনিও এই বিষয় নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। অন্যদিকে এর সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা সমস্ত বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। তবে রজত ভট্টাচার্যের দাবি, পশ্চিমবঙ্গের কালকে যে অর্থাৎ ওই চব্বিশ তারিখে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যের ছেলে মেয়েদের কোটার ছিল, তারা এখানে জাল সার্টিফিকেট বানিয়ে পরীক্ষা দিতে এসেছিল বলে তিনি গতকাল এই মন্তব্য করেন এবং এর প্রতিবাদ তিনি করেছিলেন। তবে এর সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা সমস্ত কিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
SSC পরীক্ষায় bihar UP থেকে ফেক ক্যান্ডিডেটরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা বাংলা পক্ষ সংগঠন করি, স্থানীয় ছেলেরা আমাদের কাছে খবর দেয়, আমরা গিয়ে দুটো ছেলেকে ধরে সব জাল সার্টিফিকেট। এই অভিযোগ bihar থেকে বাংলায় পরীক্ষা দিতে এসে মারধর খেল দুই যুবক। ভিডিও ভাইরাল হতেই সক্রিয় পুলিশ। ভিন রাজ্য থেকে শিলিগুড়িতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর পরীক্ষা দিতে এসে হেনস্থার শিকার হলেন দুই যুবক, আর তারপরেই সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে যায়। বৃহস্পতিবার দুপুরে siliguri স্টেশন ফিডার রোড থেকে রজত ভট্টাচার্যকে ধরে Siliguri metropolitan special police operation group জিজ্ঞাসাবাদ শুরু করেছে। রজত ভট্টাচার্য তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ঘটনাটা হচ্ছে SSC জিডির পরীক্ষা। SSC জিডির পরীক্ষায় bihar UP থেকে ফেক ক্যান্ডিডেটসরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাংলা পক্ষ সংগঠন করি, বাঙালি জাতীয়তাবাদী সংগঠন। আমাদের কাছে খবর এসেছিলো, স্থানীয় ছেলেরা আমাদেরকে খবর দেয় এবং আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি, পাটনা থেকে এসছিল, সব জাল সার্টিফিকেট, ঠিক আছে। তারপর আমরা ওদেরকে বলি, বলে
আপনি কি করে জানলেন এটা জাল সার্টিফিকেট? কি করে জানলেন? আর
আমরা জানি কেন এটা হচ্ছে স্টেট কোটা, বাইরের রাজ্যের কোনো ছেলে এখানে পরীক্ষা দিতে আসতে পারে না।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।